আমার সব রেকর্ড ভাঙবে, সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা তো আমরা করি। ভালো ছবি হলে একশো কোটি ক্লাবে হয়তো প্রকাশ প্রবেশ করবে।
আবারও পরিচালক রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে নতুন সিনেমা বানানোর চেষ্টা চালাচ্ছেন। এবার সেই সিনেমাকে হাইপে রাখবার জন্য শাকিবকে নিয়ে মাঝখান থেকে টানা হেঁচড়া শুরু করেছেন তিনি। মিডিয়ার সামনে রায়হান রাফি জানিয়েছেন যে এই সিনেমা তার সহ শাকিবের সমস্ত রেকর্ড ব্রেক করবে, আর রেকর্ড ব্রেকার হিসেবে আফরান নিশো সবার উপরে চলে আসবে। এখন এই বিষয়টা কতটুকু সত্যতা আছে এটা তো আমরা অবশ্যই বুঝতে পারছি, কারণ শাকিবকে টক্কর দিয়ে আফরান নিশো যদি তার উপরে উঠতে হয় তাহলে এখনও অনেক সময় রয়েছে। অন্ততপক্ষে shakib khan যত সময় ইন্ডাস্ট্রিতে রয়েছে নিশো সহ অন্য কোনো কেউ তাকে টক্কর দিতে পারবে না। তবে শুধুমাত্র নিজের সিনেমাকে হাইপে রাখবার জন্য এই ধরনের কথা বলে দর্শকদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করছেন। এর আগে নিশো এবং শাকিবকে একসঙ্গে সিনেমা নেওয়ার কারণে সিনেমাটা দ্বন্দ্ব বিতর্কের মধ্যে দিয়েও ভালো একটা রেজাল্ট করেছে, আর এবারও সেই একই খেলা খেলার চেষ্টা করছেন রায়হান রাফি। রাফির হাতে এখন শাকিবের কোনো ডেট নেই, যে কারণে তিনি এই ঈদে অন্য পথ অবলম্বন করছেন, যেখানে তার চয়েস আফরান নিশো। নিশো এবং রাফি পূর্ব পরিচিত, যে কারণে তাদের মধ্যে বন্ডিংটাও ভালো। তবে আফরান নিশো এবং শাকিবের মধ্যে আপনি কাকে সাপোর্ট করবেন এবং রায়হান রাফির এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।